দেশে আলু চাষ, মরিচ চাষ, তারপর হচ্ছে যে পুকুর খনন, আন্ডা ভাজা, শ্বাসরুদ্ধকর বত্রিশ ঘন্টার অভিযান। রাজশাহীর তানোরের সেই শিশু সাজিদকে উদ্ধার করতে লেগেছে বত্রিশ ঘন্টা, কিন্তু শেষ পর্যন্ত তার জীবনটা রক্ষা হলো না। এ বিষয়ে কিছু কথা বলবো। এখানে আসলে দায়টা কার? এখন আপনারা বলতে পারেন এটা একটা দুর্ঘটনা, এখানে দায় কার হতে পারে? এখানে দায় আছে। প্রথমত দায়টা হচ্ছে যারা স্থানীয় প্রতিনিধি আছে, যারা হচ্ছে স্থানীয় প্রশাসন আছে, দায়টা হচ্ছে তাদের। তাদের দায়িত্ব হচ্ছে নিজ নিজ এলাকায় এ সমস্ত যেগুলা দুর্ঘটনা ঘটতে পারে, বিপজ্জনক যে স্থানগুলো, এগুলো চিহ্নিত করে এগুলোকে বন্ধ করে, এগুলো যথাযথ ব্যবস্থা করা। এরপরেও যদি আমি বলতে চাই তাহলে হচ্ছে উপজেলা প্রশাসনের দায়। তাদেরও কাজ হচ্ছে নিজ নিজ উপজেলায় এ ধরনের যেই জন দুর্ভোগগুলো আছে এগুলা দূর করা এবং বিপজ্জনক যেই স্থানগুলা, যেই জিনিসটি দেখা যাবে ওটাকে খুব দ্রুত ওখান থেকে সরিয়ে ফেলা ব্যবস্থা নেওয়া। কিন্তু তারাও এগুলো করেনি। এরপর হচ্ছে ওই স্থানটির মালিক যারা আছে তারাও দায়ী। তারা জানে এখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়, তাদের এই জিনিসটা বন্ধ করা দরকার ছিল, যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার ছিল। আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাচ্ছি, সেই শাহজাহানপুরের কথা মনে আছে? ছোট্ট শিশু জিহাদের কথা মনে, উদ্ধার কাজে অদক্ষতা, অনভিজ্ঞ এবং হচ্ছে আপনার যথাযথ প্রযুক্তির অভাবে ওখানেও কিন্তু একটা সমস্যা হয়ে গিয়েছিল। কয় বছর হয়েছে আমার এই মুহূর্তে মনে নাই, কিন্তু আপনাদের হয়তো মনে আছে, শাহজাহানপুরের সেই ঘটনা মনে আছে। সেই থেকে এই পর্যন্ত আসলে কি পরিবর্তনটা হয়েছে আমাদের দেশের বা এই এই সমস্ত কাজের? এই সমস্ত কাজ আপনাকে প্রতিদিন প্রতিদিন করতে হবে না, প্রতিদিন কেউ হচ্ছে এই ধরনের বিপদে পড়বে না, কিন্তু যখনই পড়বে, বছরে, দশ বছরে, এক দশকে, এক যুগে একবার, তার জন্য কি ব্যবস্থা নিয়েছেন জনগণের নিরাপত্তার জন্য? এই যে আমাদের সরকারগুলো শুধু জনগণের পাশে আছে, জনগণের পাশে আছে, কি ব্যবস্থাটা নিয়েছে একটু জানান তো। বাইরের দেশে হলে এমনটা হবে আপনি কি মনে করেছেন? এরকম বাইরের দেশে যদি এরকম হয়, এরকম কোনো ঘটনা হয়, প্রথমত হচ্ছে ওই উপজেলা, আসলে বাইরের দেশে তো উপজেলা আছে কিনা জানি না, বাংলাদেশের হিসেবে বলতেছি আর কি, ওই উপজেলার যারা যারা প্রশাসন আছে তাদেরকে আগে পদত্যাগ করতে হবে। তারা তারা করবেই, শুধু করতে হবে না, তারা করবেই। মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে ওই রিলেটেড যারা, সবাই পদত্যাগ করবে সবার আগে, কারণ তাদের লজ্জা আছে, তাদের ব্যর্থতার দায় তারা নিজের কাঁধে নেয়। কিন্তু আমাদের দেশে ব্যর্থতার দায় দিবে এক একজনে আরেকজনের কাঁধে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। ওই যে, আর আমরাও কি করব, এই কয়েকদিন এসব বিষয়ে কথা বলবো, এরপরে দেখবেন আমরাও ভুলে গেছি। আমাদেরও আসলে দায় আছে, জনগণেরও দায় আছে, আমরা ভুলে যাই। দেখেন এই যে শিশু জাহিদের কথাও কিন্তু আমরা ভুলে যাব, কয়েকদিন হয়তো চিল্লাপাল্লা করবো, এরপরে দেখবেন যে লাউ সেই কদু। আমরা আমাদের কাজে, প্রশাসন প্রশাসনের কাজে, সরকার সরকারের কাজে।
আবার একটা ঘটনা হবে দশ বছর পাঁচ বছর এক যুগ পরে আবার আমরা একটু কথা বলবো, আবার শেষ। তো এই বিষয় হচ্ছে সরকারের করণীয় কি, আমাদের দেশের করণীয় কি? করণীয় হচ্ছে এই সমস্ত ঝুঁকিপূর্ণ যে স্থানগুলো আছে এগুলো সারা বাংলাদেশে খুঁজে খুঁজে বের করা, এগুলো বন্ধ করা, অতি দ্রুত ব্যবস্থা করা এবং এই জাতীয় উদ্ধার কাজের জন্য যথাযথ প্রযুক্তি নিয়ে আসা, বাইরের দেশ থেকে লোকবল নিয়োগ করা, তাদেরকে ট্রেনিং দেওয়া। এই যে বিদেশে আলু চাষ, মরিচ চাষ, তারপর হচ্ছে যে পুকুর খনন, আন্ডা ভাজা, এ সমস্ত বাজা তাজা এগুলো শিখতে না গিয়ে এই যে এই এই সমস্ত কাজের জন্য প্রশিক্ষণ নেওয়া দরকার। কিন্তু আপনারা করেছেন কি, আগে আন্ডা ভাজা শিখতে গেছে, কেউ খাল খনন করতে শিখতে গেছে, কেউ হচ্ছে পুকুর খনন করবে শিখতে গেছে, কেউ হচ্ছে আলু চাষ শিখতে গেছে, কেউ মরিচ চাষ শিখতে গেছে। করতে যাওয়া কি দরকার, শিখতে যাওয়া কি দরকার, আমরা শিখতে গেছি কি, আর শিখে এসে এখানে করেছে কি, যে শিখে এসেছে সে আর পরদিন অবসর নিয়েছে। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। বাস্তবতা খুব কঠিন, আমাদের আওয়াজ তুলতে হবে যাতে ভবিষ্যতে এই ধরনের আর কারো ছেলে বা সন্তানের সাথে এরকম না হয়, যথাযথ ব্যবস্থা নিতে হবে। এগুলো হচ্ছে দাবি। কিন্তু আপনারা করেন কি, কয়েকদিন পর আমরাও ভুলে যাই, আর সরকারও ওই যে আমাদের মতো, আমরা যে বোকা জনগণ, আমাদেরকে হচ্ছে কি বলে, আমাদেরকে বিভিন্ন প্রতিশ্রুতি দেয়। আসলে সব থেকে বড় কথা হচ্ছে আমরা তো অন্ধভক্ত, মানে রাজনৈতিক দলগুলো যে যে দল করে সবাই অন্ধ, যা বলে তাই বিশ্বাস করব, যা বলে তাই বিশ্বাস করবো। এবং হচ্ছে আরেকটা কি, এই দুর্ঘটনা যদি কোনো একটা দলীয় সরকারের আমলে হতো তাহলে ওই দলের নেতাকর্মীরা কিন্তু ওই সরকারকে সাপোর্ট করতো, ওই সরকার যা বলে তাই সাপোর্ট করতো, এবং বিরোধী দল কি করতো, এই সরকারের বিরুদ্ধে কথা বলতো। তো এটা আসলে বাস্তবতা আমাদের দেশে, মানে সবাই হচ্ছে অন্ধ, চোখের মধ্যে কাঠের চশমা দিয়ে রাখে। এই যে রাজনৈতিক যারা সাপোর্ট করে আর কি, যারা দল করে, সব অন্ধ, সব সব।